জীবনে যত মানুষ চিনতে পারবে ততই তোমার একাকিত্ব থাকার উদ্যোগটা বেড়ে যাবে। এই একাকিত্ব থাকার জন্য সংসারের যাবতীয় যত কাজ করতে থাকবে তাহলে কিন্তু আর নিজেকে একাকিত্ব আর মনে হবে না। সংসারের সাথে যতটা অ্যাটাচ থাকা যায় ততটাই ভালো। যাই হোক বন্ধুরা, এই ভিডিওতে তোমাদের সাথে আমি অনেক গল্প করব। তার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে দিই বা পরিচয়টা দিয়ে দিই। আমার একান্তই প্রাণের শহর আমি কলকাতা থেকে, আর আমার এই কলকাতার Rajiya's Lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। সকাল সকাল, সরি গুড মর্নিংটা তোমাদের বলা হয়নি, গুড মর্নিং বন্ধুরা। আর আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক ভালোবাসা। সকালবেলায় ছোট্ট ছোট্ট ফুল গাছগুলো থেকেই কিন্তু আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। ছোট্ট ছোট্ট গোলাপগুলো দেখতে কার না ভালো লাগে। খুব সুন্দরভাবে হাওয়ায় ওরা গা দুলাচ্ছে, দেখো তো, দেখো এরা কিন্তু গা দুলাচ্ছে। এদেরকে দেখেই আমাদের মনটা পুরো ভরে যাচ্ছে। তাই ভাবলাম আমি কেন একা উপভোগ করব, তোমাদেরকে কিন্তু সাথে নিয়েই আমি আমার উপভোগটা তোমাদেরকে নিয়েই করতে পারি। এইটা শুধু শুধু না ঝরে গেছে জানো তো গোলাপটা। আর বেশ ভালো সকালটা এইভাবে কাটলে কার না ভালো লাগে। তারপরে কিন্তু আমি নিচে চলে এসেছি। আর দেখো সমস্ত ডিমগুলো আমার শাশুড়ি এখন ফ্রিজে রাখছিল। দিশি ডিম, দিশি মুরগির ডিম কিন্তু শরীরের পক্ষে ভীষণ পুষ্টিকর। সবাই সকালবেলা কিন্তু একটা করে দেশি মুরগির ডিম খাওয়ার চেষ্টা করবে। আমার হাজব্যান্ডকে তো আমি রোজ দিন একটা করে দেবার চেষ্টা করি, বাড়ির সবার জন্যই নিই, দেওর শাশুড়ি সবার জন্যই একটা করে দেশি মুরগির ডিম আমি কিন্তু সিদ্ধ করি হাফ বয়েল করে। আর যেটা বলছিলাম, একটা কথা তো বলতে ভুলেই গেছি, আমার ভিডিওটা স্কিপ না করে কিন্তু আমার ভিডিও জুড়ে ফুল থাকার তোমাদের অনুরোধ রইল। আশা রাখছি ভিডিওটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছ সকালবেলা হাজব্যান্ডের চা বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার হাজব্যান্ডের প্রতিদিনের মতো আমি এখানে হাজব্যান্ডের টিফিনটা দিতে চলে এসেছি। প্রতিদিন যেরকম দিই, কিন্তু আগের দিন আমি রুটিটা দিইনি, আজকে ভাবলাম যে রুটিটা দিই। আগে পাউরুটি দিয়েছিলাম কিন্তু না খেয়েই চলে গেছিলো, তাই ভাবলাম আজকে আটার রুটিটাই না হয় দিই।
তাই আজকে।
আজকে না জেলিটা অ্যাভয়েড করে গেছি, আজকে মাখন দিয়ে একটু চিনি দিয়ে ও রুটিটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ, বললাম যে প্রতিদিন ওকে ডিমটা রাখার আমি চেষ্টা করি। আর এদিকে তোমাদের সাথে আজকে না শেয়ার করব আমাদের ছোট ঘরটা, আমার রুমের পাশেই কিন্তু এই ছোট ঘরটা। আগেই বলেছি এখানে আমার হাজব্যান্ড আর আমার দেওর থাকতো। এই ছোট ঘরটা না পুরো ডিপ ক্লিন করব। বড্ড ধুলো পড়ে গেছিলো। আর এই না রাস্তার কাছে ঘর হলে যা হয়, যাদের একদম রাস্তার কাছে ঘর তারাই বোঝো একমাত্র এই রাস্তার কাছে ঘর হওয়া খুব জ্বালা। যেমন সুবিধাও আছে অসুবিধাও আছে, প্রত্যেক কাজের কিন্তু সুফল কুফল দুইই আছে। তাই প্রত্যেক কাজের আগে কিন্তু যেটার ভালো দিকও আছে সেটার খারাপ দিকও আছে। যেমন রাস্তার কাছে ঘর হওয়া অনেক সুবিধা, তাও এটার ক্ষেত্রে অনেকটা অসুবিধা, যেটা হচ্ছে সব সুবিধা থাকা সত্ত্বেও কিন্তু এই যে একটা অসুবিধা, প্রচণ্ড ধুলো পড়ে যায়, প্রত্যেক সমস্ত জিনিসেই কিন্তু ধুলো পড়ে যায়। আর আমি না ভাবলাম যে এটা পাতার আগে আমার মনে পড়লো আর কিছু তো ক্লিন করা বাকি আছে, তাই তাড়াতাড়ি চলে গেছিলাম। ওটা না অর্ধেক পাতা ছিল আর এগুলো ক্লিন করতে চলে এসেছি। আলমারিটাও বড্ড বেশি নোংরা ছিল। এই আলমারিটাতে না আমার হাজব্যান্ড আর আমার দেওর ইউজ করতো। একটা দিক ছিল আমার হাজব্যান্ডের কিছু জামা কাপড় থাকতো, আর একটা দিকে হচ্ছে আমার দেওরের কিছু জামা কাপড় থাকতো। ওরা দুজন একটাই শেয়ার করে এতদিন চলতো, এতদিন না অনেকটা দিনই কেটে গেছে শেয়ার করতো, এখন অবশ্য আর করে না। আমার দেওরও উপরে উঠে গেছে, আর আমার রুমেই আমার হাজব্যান্ডের সমস্ত জিনিসপত্রগুলো থাকে, ওই জন্য কিন্তু আর শেয়ার করা হয়ে ওঠে না। আর ওই যে বললাম না, আমি না অর্ধেকটা মানে পাততে পাততেই বেড কাভারটা পাতার সঙ্গে সঙ্গেই মনে পড়লো এগুলো ক্লিন করা হয়নি, তাই ভাবলাম এগুলো ক্লিন করেই আবার যতটা পাতা হয়েছে তারপর থেকে নেক্সট বেড কাভারটা আমি পেতে দেবো।
তোমাদের
সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকটাই কাজ হয়েছে। দরজাটাও ভাবলাম একটু মুছে নিই, আর কথা বলতে না একটু কষ্ট হচ্ছে আর কি, তাই থেমে থেমে ভয়েসটা দিচ্ছি। আর এদিকে দেখো, বা বললাম না যে বাকিটা বেড কাভারটা বেছাতে বেছাতেই আমি চলে গেছিলাম, তাই বাকি বেড কাভারটা এই যে এখন পেতে দিচ্ছি আর কি। আর তোমাদের সাথে আমি যেটা শেয়ার করছিলাম, হ্যাঁ, যত জীবনে লোক চিনতে, মানুষ চিনতে শিখবে, ততই তোমার একাকিত্ব থাকার উদ্যোগটা বেড়ে যাবে। আর যখনই তুমি একাকিত্ব থাকার চেষ্টা করবে, আমার মনে হয় সংসারের সমস্ত কাজবাসের সঙ্গে যদি নিজেকে জড়িয়ে ফেলো একবার, তাহলে কিন্তু তোমার এই একাকিত্বটা কেটে যাবে। আর কখন যে তোমার সময় চলে যাবে কারোর উপর ডিপেন্ডেন্ট করতে হবে না, যে কে কথা বলল কি কে কথা না বলল সেটার উপর কিন্তু তোমাকে আর ডিপেন্ডেন্ট হতে হবে না। কে কি ভাবলো সেটার উপর কিন্তু না ডিপেন্ডেন্ট হলেও চলবে। তুমি একবার যখন মানুষ চিনতে শিখবে, আমার মনে হয় সেখান থেকেই নিজেকে বেরিয়ে আসা নিঃশব্দভাবে কিন্তু বেরিয়ে আসাটা দরকার। কিছু না বলেই, কাউকে কিছু না বলেই, কোনো অ্যান্সার না করেই আমার মনে হয় নিজেকে শক্ত করে নিজেই বেরিয়ে আসা ভালো। আর তুমি তখনই প্রথম ফার্স্ট ফার্স্ট একটু একাকিত্ব মনে হবে, যখনই সংসারের সমস্ত কাজবাজের সঙ্গে না নিজেকে জড়িয়ে ফেলবে একবার, তখন কিন্তু তোমার এই একাকিত্বটা আর মনে হবে না। কখন যে সকাল থেকে রাত পর্যন্ত কাজ করতে করতে বেবিকে টাইম দেবে, সমস্ত হাজব্যান্ড আসলে হাজব্যান্ডকে টাইম দেবে, যতটা ভালো মুহূর্ত ভালোভাবে কাটানো যায়, তখন দেখবে নিজের এই একাকিত্ব জীবনটা আর একাকিত্ব মনে হবে না। তখন আর কারোর উপর কোনো কিছুতেই ডিপেন্ডেন্ট হতে হবে না, কে কী ভাবলো সেটাও তোমার কোনো কিছুতেই যায় আসবে না। দেখতেই পাচ্ছ আমি কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অলরেডি কিন্তু বেড কাভারটা পেতেও দিয়েছি। আর এই দেখেছো দুদিকে দুটো বালিশ দিয়ে সামনে কিন্তু আমি ট্রেডিটা রেখেও দিয়েছি। তারপরই ভাবলাম যে ঘরের কাছে ছোট্ট একটা বেসিন ছিল, সেটাও একটু পরিষ্কার করে নেওয়া যাক। বেশি তো এখন কাজ করতে ক্লিন করতে পারছি না, যেহেতু শরীরটা খারাপ, ওই জন্য যতটা পাচ্ছি তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করছি। অলরেডি আমার চ্যানেলটার রিচ অনেকটা ডাউন হয়ে গেছে, আর এখন যদি আরও শরীর খারাপের মধ্যে ভিডিওটা না দিই না, তাহলে কিন্তু আরোই রিচটা ডাউন হয়ে যাবে। কেন যে রিচটা ডাউন হয়ে গেল হঠাৎ করে আমি না বুঝেই উঠতে পারলাম না। হঠাৎ করেই আমার ভিউজটা আসা কমে গেল। বেশ কিছুটা হলেও আমাদের মতো ক্রিয়েটারদের যেটুকু হচ্ছিল তাও সেটুকু মনে খুশি নিয়ে আমি থাকার চেষ্টা করছিলাম, চিল ছিলাম, বাট এই কদিনে আমার আস্তে আস্তে ভিউজটা আরোই কমে গেল। যাই হোক, এটা নিয়েই যার যতটা হওয়ার তার তো ততটাই হবে, আমি এটা বিশ্বাস করি। যার যতটা হওয়ার নয় ততটা যতই চেষ্টা করো তাও হবে না। যাই হোক, দেখো ঘরটা কিন্তু আমি একদমই ক্লিন করে নিয়েছি আর তোমাদের সাথে আমি শেয়ারও করছি। আর এতক্ষণ যারা আমার সাথে আছো, পাশে আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে নতুন যারা ভিজিট করছো, তারা যদি আমার ভিডিওটা কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের ছোট্ট মিষ্টি বন্ধু হয়ে কিন্তু থেকে যেতে পারো। আজকে দুপুরের মেনু ছিল আম ডাল, উচ্ছে সিদ্ধ, ঢ্যাঁড়স একটু সিদ্ধ তরকারি, আর ভেটকি মাছের ঝাল, পটল আলু দিয়ে কাতলা মাছ, আর এদিকে ছিল বটবটি আলু ভাজা। এটাই ছিল। আর এই যে দুপুরের মেনুটা দিয়েই আজকের ব্লগটা আমি এন্ড করলাম। নেক্সট দিনে নতুন একটা ভিডিও, নতুন সকালে নতুনভাবে তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।